ষাটটি ভিন্ন বিশ্বকাপ, দীর্ঘ বত্রিশটি বছর, কয়েকটি ভিন্ন প্রজন্ম, বারবার কাছে গিয়েও cricket এর বিশ্ব আসরের ফাইনালে ওঠা হয়নি দক্ষিণ আফ্রিকার। কখনো অদ্ভুত বৃষ্টি আইন, কখনো নিজেদের ব্যাখ্যাতীত ভুল, বা কখনো শেষ ওভারের নাটকীয়তা। প্রতিবার ফলাফল একটাই, শেষ চার থেকে প্রোটিয়াদের বিদায়। সেই বাধা অবশেষে অতিক্রম করেছে দক্ষিণ আফ্রিকা। উনিশশো বিরানব্বই সালে শুরু হওয়া অপেক্ষার অবসান ঘটিয়েছে এইডেন মার্করামের দল। অজেয় যাত্রায় টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে আফগানিস্তানকে গুঁড়িয়ে ফাইনালে নাম লিখিয়েছে প্রোটিয়ারা। এর আগে ওয়ানডের পাঁচটি এবং টি টোয়েন্টির দুটি আসরে সেমিফাইনালেই থেমেছিল আফ্রিকার যাত্রা। এতবার খুব কাছে গিয়ে সেমিফাইনালের বৈতরণী পার করতে না পারায় চোকার তকমাও এঁটে গেছে দক্ষিণ আফ্রিকার নামের পাশে। আরও একটি সেরা চারের লড়াইয়ের আগেও তাই অনেক আলোচনায় এসেছিল এই প্রসঙ্গ। আবারও কি চোক করবে দক্ষিণ আফ্রিকা, সেই শঙ্কাও প্রকাশ করেছিলেন অনেকে। ত্রিনিদাদের ব্রায়ান লারা cricket একাডেমিতে বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকালে সব শঙ্কা ধুলোয় মিশিয়ে আফগানদের মাত্র ছাপ্পান্ন রানেই গুটিয়ে দেয় দক্ষিণ আফ্রিকা। পরে রান তাড়ায় আট দশমিক পাঁচ ওভারে তারা পৌঁছে যায় কাঙ্ক্ষিত লক্ষ্যে। দক্ষিণ আফ্রিকার এই গল্পগাথার সঙ্গে আর্জেন্টিনা দলের অনেক মিল পাওয়া যায়। দীর্ঘ ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে দু হাজার বাইশ সালে তারা বিশ্বকাপের শিরোপা জিতেছিল। উনিশশো বিরানব্বই সালে প্রথমবার বিশ্বকাপ খেলা আফ্রিকাও দীর্ঘ বত্রিশ বছর অপেক্ষার পর ফাইনালে উঠেছে। আর্জেন্টিনা জানে ঠিক কতটা পথ হাঁটলে পথিক হওয়া যায়, কতবার হোঁচট খেলে, কত শতবার বঞ্চনা সহ্য করার পর গিয়ে সাফল্যের দেখা মেলে। তবে দক্ষিণ আফ্রিকাও হয়তো পথিক হওয়ার রাস্তার দূরত্বটা আর্জেন্টিনার চেয়ে কম জানে না। তারাও তো অপেক্ষা করেছে বত্রিশটি বছর। তাই তো দক্ষিণ আফ্রিকার এবারের যাত্রাকে দু হাজার বাইশ সালে football বিশ্বকাপের আর্জেন্টিনার যাত্রার সাথে চাইলেই মেলানো যায়। হোঁচট খেতে খেতেও আবার উঠে দাঁড়িয়েছে, হারতে থাকা ম্যাচেও নিজেদের পক্ষে নিয়ে এসেছে ফলাফল। ক্রাঞ্চ মোমেন্টে স্নায়ুচাপ নিয়ন্ত্রণ করতে না পারার যেই অভিযোগ ছিল প্রোটিয়াদের বিপক্ষে, এবার সেই শাপমোচনও করে ফেলেছেন তারা। আর্জেন্টিনার মতো আফ্রিকারও পচা শামুকে পা কাটার ইতিহাস কম ছিল না। এবারও তেমন ঘটনা প্রায় ঘটেই গিয়েছিল। নেপাল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। সেখান থেকে এক রানের জয় নিয়ে ফিরেছেন হেনরিক ক্লাসেনরা। নেদারল্যান্ডস ও বাংলাদেশের বিপক্ষে পরাজয়ের খুব কাছে গিয়ে জয় নিয়ে ফিরেছেন তারা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডকেও পরাজয়ের স্বাদ দিয়েছে অ্যানরিক নরকিয়ারা। তবে একটা জায়গায় আর্জেন্টিনা ও দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ যাত্রায় রয়েছে তফাৎ। আর্জেন্টিনা তাদের ছত্রিশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়েছেন বটে, কিন্তু অপরাজিত থাকতে পারেননি। বত্রিশ বছরের অপেক্ষার অবসান দক্ষিণ আফ্রিকা ঘটিয়েছে অপরাজিত থেকেই। এবার স্রেফ শিরোপা জিতে সফলতার ষোলো কলা পূর্ণ করবার পালা। এবার যে শিরোপার সবচেয়ে বড় দাবিদার তারাই।